দর্শক, শুভেচ্ছা রইল আমাদের নিয়মিত আয়োজনে। আজ আমাদের অতিথি আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক উপাচার্য এবং রাজনৈতিক বিশ্লেষক professor professor colonel Nazmul Ahsan Kalimullah. এবং আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে। স্যার, একেবারে রিসেন্ট ইস্যু নিয়ে আমরা সবসময় কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে রিসেন্ট ইস্যু নিয়ে, নিউজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স এর রিসেন্ট ইস্যু নিয়ে এবং পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা হয়। আমাদের আজকের টপিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চার দিনের একটি রাষ্ট্রীয় সফরে তিনি ইউকেতে আছেন, যুক্তরাজ্যে আছেন। আমরা যতটুকু জানি যে উনি একটা রাষ্ট্রীয় সফরে গেছেন এবং সেখানে একটি তার একটি পুরস্কার নেওয়ার কথা রাজ পরিবারের কাছ থেকে, এর বাইরেও বিভিন্ন প্রোগ্রামের কথা বলা হয়েছিল। এই ট্যুরটাকে স্যার আপনি কিভাবে দেখছেন এবং গত দশ মাসে, দশ মাস এখন পুরো পূর্ণ না হলে দশ মাসেই ওনার এটা এগারোতম রাষ্ট্রীয় সফর, তো এই সফরটাকে আপনি কিভাবে দেখছেন? সফরে আমাদের আউটপুট কি আশা করছেন আপনি?
ধন্যবাদ। দেখুন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের professor doctor Yunus, Nobel laureate, তিনি কিন্তু বড় মাপের খেলোয়াড়। সবসময় তিনি তার কার্ডটা বুঝে নিতে পারেন। আপনার ব্যক্তি ইউনূস আরো কতগুলো নতুন পালক যুক্ত করবেন এই সফরের মধ্য দিয়ে এবং একটি গ্রেসফুল অনারেবল এক্সিট নিশ্চিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি ইতিমধ্যে স্টেট উইদিন স্টেট অ্যাক্ট যারা নিয়ন্ত্রণ করেন আপনার জনাথন মহোদয়, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ইউনাইটেড কিংডমের, তার সঙ্গে বৈঠক করেছেন। তিনি রাতে আমাদের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে ডিনারে আমন্ত্রিত হয়েছে। আর চ্যাথাম হাউসে আপনার মন খুলে কথা বলেছে। এখন ঐতিহাসিকভাবে বাংলাদেশ হচ্ছে একটা former British outpost, former colony, এবং এই বিষয়টি মার্কিনীরা খুব গুরুত্বের সঙ্গে গ্রহণ করে। তো এখন বাংলাদেশের ক্ষেত্রে আলটিমেটলি কি ঘটবে, রাষ্ট্র এবং তার চারিত্র কি দাঁড়াবে, কারণ জুলাই সনদ নিয়ে একটা মোটামুটি প্রস্তুতি চলছে। এরকম একটি সময়ে আপনার আলটিমেটলি ওয়ান টু ওয়ান বৈঠকগুলো খুব ইম্পর্টেন্ট। জনাথনের সঙ্গে যে বৈঠকটি হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা খুব তাৎপর্য বহন করে। চ্যাথাম হাউস হচ্ছে এমন যে এখানে যাবতীয় যা কিছু আলোচনা হবে সেটি পাবলিক করা যাবে না, কোট করা যাবে না, কিন্তু যে চিন্তার অধিক্ষেত্র সেটি আপনার নির্ণয় করা যাবে। যারা সেখানে উপস্থিত থাকবেন বা আছেন তারা সেটি করতে পারবেন। এবং ফিউচার ডিরেকশন, রাষ্ট্রের গতি প্রকৃতি কি হবে না হবে সবকিছু কিন্তু তার মধ্য দিয়ে একটা শেপ নেয় বা পায়, বা ফুড ফর থট হিসেবে সেটি those who matters তাদের সামনে সমীপে হাজির করা যায়। এখন প্রফেসর ইউনূস এমন একটি সময়ে ব্রিটেনে গেছেন যখন আপনার এই জুলাই, আপনার ডিসেম্বর না এপ্রিল, এই ফ্রেমওয়ার্কে আপনার রাজনীতি, নির্বাচনের তারিখ ইত্যকার বিষয়গুলো নিয়ে টানাপোড়েন চলছে। আবার একটা ধোঁয়াশাও তৈরি করা হয়েছে। আপনার ব্রিটেনের মাননীয় প্রধানমন্ত্রী স্টারমার মহোদয় কি কানাডা সফরে আছেন না আসলেই তিনি ব্রিটেনে অবস্থান করছেন? আবার প্যালেস থেকে, বাকিংহাম প্যালেস থেকে যে তালিকা হাজির করা হয়েছিল সেই তালিকায় প্রফেসর ইউনূসের নাম নেই। আবার এরকম নাম ছিল না বান কি মুনের, এবং বান কি মুনও কিন্তু বিশেষভাবে সম্মানিত হয়েছিলেন। রাজা যাকে তাকে ডেকে তো আর ডিনার করান না, সেই বিষয়টাও কিন্তু ভুলে গেলে চলবে না। তো ফলে এই বিষয়টা, এই যে ধূম্রজালটা খুব সিস্টেম্যাটিক্যালি তৈরি করা হয়েছে যাতে এই ধোঁয়াশা থেকে পরে আপনার আহ অমিত তেজে সূর্য হিসেবে হাজির হতে পারেন প্রফেসর ইউনূস। এটা মার্কেটিং আপনার কৌশলের অংশ, প্যাকেজিং এর অংশ। এটা আমরা হয়তো অনেকে বুঝতে পারছি না। অনেকে অতীতে বাস করছেন, যেমন ধরুন বাংলা একাডেমিতে এই বই মেলার সময় আপনার ডাস্টবিন তৈরি করা হয়েছিল, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখচ্ছবি এঁকে দেওয়া হয়েছিল এবং তাতে আমরা লিটার ফেলতে দেখেছি এই সরকারের স্পোক্সম্যান বলে পরিচিত শফিক মহোদয়, এবং একটা আত্মপ্রসাদও তিনি লাভ করেছেন এটার মধ্যে। এবং তারই মানে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, সেই বিবেচনায় আপনার এই যে হোটেলে অবস্থান করছেন আমাদের প্রফেসর ইউনূস, তার সামনে ব্রিটিশ বাংলাদেশিরা যারা আওয়ামী লীগের সমর্থক তারা বিন তৈরি করেছেন এবং তাতে শফিক মহোদয় এবং আমাদের প্রফেসর ইউনূস মহোদয়ের মুখচ্ছবি আহ লাগিয়ে দিয়েছে এবং সেখানে লিটার ফেলছে। তো এই ধরনের টিট ফর ট্যাট চলছে, কিন্তু প্রফেসর ইউনূসকে কিন্তু আটকানো যাচ্ছে না। তিনি ঠিকই তার স্কোর করে নিচ্ছেন, ব্যাটিং করে যাচ্ছেন।